কি দাদা, অনেকদিন পর দেখলাম আবার নতুন কাউন্টার, কি হচ্ছেটা কি সাগরে?
হ্যাঁ, অনেক দিন পর আবার নতুন কাউন্টার নিয়ে মুভি কেয়ার নাম লাগিয়ে সবার দর্শক বন্ধুদের আবার মন জোগানোর জন্য আবার ফিরে এসেছি।
একটু দেখাই, ব্যানারটা দেখাই,
অবশ্যই একবার ব্যানারটা দেখা, নতুন দোকানে নতুন কাউন্টারে
একটু ব্যানারটা দেখাচ্ছি। দেখুন নতুন কাউন্টার, নতুন স্টক, প্রচুর স্টক নিয়ে চলে এসেছে মুভি কেয়ার মা সন্তোষী ইলেকট্রনিক্সের শাখা কিন্তু, মানে নতুন ব্রাঞ্চ। দেখতে পাচ্ছ যে মুভি কেয়ার নামটা কিন্তু আলাদা রয়েছে, কিন্তু লেখা রয়েছে দেখুন কন্যাটে মা সন্তোষী ইলেকট্রনিক্স লেখা রয়েছে, কারণ তার নতুন কাউন্টার এখানে রুদ্রনগরের জিলপি মোড়, একই ঠিকানা মা সন্তোষী ইলেকট্রনিক্সের পাশেই তার নতুন কাউন্টার কিন্তু ওপেনিং হতে চলেছে জামাই ষষ্ঠীতে। জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু দারুণ দারুণ অফার হতে চলেছে যে মুভি কেয়ারে সন্তোষী ইলেকট্রনিক্সের নতুন শাখায়। আর সোমনাথ দা রয়েছে। আর স্টক দেখুন, প্রচুর প্রচুর স্টক, কালকের ওপেনিং রয়েছে। আর আজকের থেকে আপনাদের আইফোন থেকে শুরু করে সমস্ত রকমের কোম্পানির ফোন আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রচুর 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 স্টক। ভিডিওটা দেখুন,
প্রচুর স্টক রয়েছে, এত স্টক বুড়ি বুড়ি। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এতদিন দেরি করার কারণ হচ্ছে কি, আমি যখন দোকানটা করি প্রথমে, তখন সবাই একটা কথা বলেছিল যে দাদা বক্স প্যাক ফোন চাই, কারণ আমরা এই খোলা ফোন নিয়ে যাচ্ছি, যদি চুরির কেসে ফেসে যাই, তাই জন্য আমাদের
মানে অনেকে কিন্তু সন্দেহ করে যে খোলা পেন মানে চুরির হতে পারে, কিন্তু নিঃসন্দেহে কি নিয়ে নিতে পারে ফোন?
অনেক সন্দেহ চুরির ফোন হতে পারে, কেউ চুরি করে নিয়ে যাচ্ছে আরামসে, সবার
মানে মুভি কেয়ার থেকে যদি কেউ ফোন নিয়ে যায় নিশ্চিন্তে, কোনো পুলিশের কোনো ঝামেলা হলে তখন কি হবে?
নিশ্চিন্তে এখানে ফেলে, কোনো যদি পুলিশ যদি কল আসে, ও এসে এখানে ফেলে দিয়ে যাবে। যদি জেল খাটতে হয় আমি খাটবো, কিন্তু আমি আমার কাস্টমারকে কোনোদিন কষ্ট দিতে যাবো না বা কোনো হ্যারাসমেন্ট দিতে যাবো না।
মানে চুরির ফোন না, এটা গ্যারান্টি 100%।
তাই জন্য আমি মাঝখানে 15 দিন মতো আমার ব্যবসা বন্ধ ছিল একটাই কারণে, কাস্টমারদের এত ফোন আসছে, কাস্টমারদের এত কমেন্ট করেছে দাদা বিল বক্স সমেত প্রোডাক্ট আনুন, বিল বক্স সমেত প্রোডাক্ট। তাই জন্য আমি মাঝখানে দোকান বন্ধ রেখে নিউ দোকান স্টার্ট করে কলকাতা থেকে, দিল্লি থেকে, মুম্বাই থেকে নিউ মডেল স্টক তুলে বিল বক্স দিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরেছি।
রুদ্রনগরে
একবার দেখান সবাইকে যে বিল বক্স সমেত যে ফোনগুলো আছে, একটা জিনিস দেখে দিয়ে যাবে। এই দেখুন দাদা, এটা হচ্ছে গিয়ে OnePlus Nord CE2 Lite।
চলছে চলছে এখন।
দেখুন বিল বক্সের কথা বলছি তো দাদা, এখনো যে কাস্টমার এখনো ইউজ করেছে, চার্জার আছে, যে কাস্টমার এখনো ইউজ করেছে দাদা, তার যে কাগজপত্র অবধি এখনো অবধি আছে। এইরকম জেনুইন মালই আমার বন্ধুরা চেয়েছিল যে দাদা এইরকম প্রোডাক্ট নিয়ে আসুন, তাতে আমরা যাতে কিনে একটু শান্তি প্রকাশ করতে পারি।
নিতে হলে সন্তোষী ইলেকট্রনিক্সের নতুন
সন্তোষী ইলেকট্রনিক্সের নতুন শাখা মুভি কেয়ার, মুভি কেয়ার নতুন শাখা, যেখানে থাকছে ভুরি ভুরি স্টক, ভুরি ভুরি স্টক, এবং প্রত্যেকটা মডেলের কন্ডিশন দেখুন, প্রত্যেকটা মডেলের কন্ডিশন, এক একটা ফোনের কন্ডিশন দেখুন দাদা, একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না।
মুভি কেয়ার নামে নতুন শাখা, স্টক দেখুন অ্যাভেলেবেল স্টক, কোনো দাগ নেই।
এরকম এরকম প্রোডাক্ট নিয়ে এসেছে আমার বন্ধু ভাইদের জন্য। শুধু আমাকে ভালোবাসা দিয়েছিল, সৌরভ দা আমার সঙ্গে আছে, সৌরভ দা চ্যানেলের ভিডিও করে এত সাড়া পেয়েছি আমি, মানে এরকম সিচুয়েশন হয়ে গেছে
এর আগের ভিডিওতে কেমন সাড়া পেয়েছো? মানে নতুন কাউন্টার খুলে ফেলেছো
সকাল 6টা থেকে ফোন আমি সামলাতে পারিনি, এরকম সিচুয়েশন হয়েছে, এত ফোন এসছে সবাই।
সবাই। আমি কি বলছি, এর আগের ভিডিওতে এত সাড়া পেয়েছো, পাশে নতুন ব্রাঞ্চ করে নিতে হলো,
হ্যাঁ, সে সবার বন্ধুদের ভালোবাসায়, আমার দাদা ভাইদের ভালোবাসায় আমার আজকে উন্নতির কারণ হচ্ছে গিয়ে সবাই, আমার সব কাস্টমার ছিল বলে আজকে আমার আজকে এত উন্নতি Mobi Care।
কাস্টমাররা ছিল বলে আজকে সন্তোষ ইলেকট্রনিক্সের নতুন ব্রাঞ্চ হলো Mobi Care।
তাই জন্য এত এত স্টক নিয়ে এসেছি এবং বিল বক্স প্যাকিং সমেত স্টক নিয়ে এসেছি। এই একটা ফোন দেখাচ্ছি দাদা, দেখুন কত সুন্দর কালেকশন, দেখুন বক্স রয়েছে, বক্সের মধ্যে বিল রয়েছে, চার্জার রয়েছে, ওপেন বক্স ক্যাটাগরি মাল নিয়ে এসেছি।
এই দেখুন বক্স রয়েছে, open box,
দেখুন দাদা, 8/128 12,500। কাস্টমার যদি ফোনটা কিনে এখনো 7 মাসের ওয়ারেন্টি কোম্পানি থেকে পাবে, একটা স্ক্র্যাচ নেই দাদা। দেখুন ফোনটার Condition দেখুন দাদা।
Redmi Note 12 Pro।
এর ঠিকানা হচ্ছে কি আমাদের রুদ্রনগর জিলাপি মোড়, জিলাপি মোড়ের একদম স্টপেজে আমাদের ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার পাশেই আমাদের রেড কালারের ব্যানার আছে, পাশে সৌমেনদার দোকান আছে, মা সন্তোষ ইলেকট্রনিক্স।
ঠিকানাটা একটু বলো। একদম স্টপিজে, ট্রান্সফরমার পাশে, ট্রান্সফরমার পাশেই রেড কালারের ব্যানারটা আপনাদের দেখিয়ে দিই যে মুভি কেয়ার এইভাবে লেখা রয়েছে। হ্যাঁ, আপনাদের আরও একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে ট্রান্সফরমার জুলপি মোড় নামলেই ট্রান্সফরমার দেখতে পাবেন। ট্রান্সফরমার পাশে চায়ের দোকান রয়েছে, চায়ের দোকানের পাশেই কিন্তু রয়েছে মুভি কেয়ার, সন্তোষী ইলেকট্রনিক্স এবং তার নতুন শাখা মুভি কেয়ার সেখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এই মুভি কেয়ার কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে কালকের থেকে কিন্তু ওপেনিং হয়ে যাচ্ছে, জামাই ষষ্ঠীতে ওপেনিং। তার আগে আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে এলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচুর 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 মোবাইল রয়েছে,
আমার বন্ধুদের জন্য একটা ধামাকাদার অফার দেখাই।
দেখেন iPhone
iPhone 15 original bill box charger সব অ্যাভেলেবেল, মাত্র 2 মাসের ফোন দাদা, মাত্র 2 মাসের ফোন। একটু কন্ডিশন দেখুন, একদম ওয়ার্কিং কন্ডিশনের ফোন আছে দাদা, মাত্র 2 মাসের। কলকাতার বুকে এই ফোন 40, 45, 50 হাজার টাকায় বিক্রি হচ্ছে। আমি গঙ্গাসাগরের বুকে এই ফোনটা শুধু নিয়ে এসেছি 35,000 টাকায়। 2 মাসের ফোন, আরো 10 মাস আপনি কোম্পানি থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন, বিল বক্স চার্জার সমেত, মাত্র 2 মাস,
2 মাসের আইফোন 15, 2 মাস ইউজ, মানে 2 মাসের আইফোন 15 বিল বক্স চার্জার পেয়ে যাবেন। চার্জার আছে তো,
bill box charger all available.
All আছে, আপনারা পেয়ে যাবেন 35,000 টাকায় আইফোন 15।
আমি আমার নিজের সব বন্ধ রেখেছি, কিন্তু কাস্টমারদের খুশি করার জন্য আমি বিল বক্স চার্জার ছাড়া মাল এখন বিক্রি করব না। নিজস্ব জিএসটি বিল বানিয়ে নিজস্ব ব্যবসার লাইসেন্স তৈরি করেই আজকে আমি এখানে এসে পৌঁছেছি। যে কাস্টমার ফোন নিয়ে যাবে তাকে আমি আমার জিএসটি বিল সঙ্গে সঙ্গে নিয়ে হাত থেকে ছাড়বো।
মানে প্রত্যেকটা ফোনে কি বিল থাকছে?
প্রত্যেকটা ফোনেই জিএসটি বিল থাকছে। কন্ডিশন দেখুন দাদা, একবার
মানে অনেকে বিল ছাড়া ফোন পেলে অনেকে ভাবে এটা অনেকের তো সন্দেহ থাকতে পারে কমেন্টে, যে আরে আমি নেগেটিভ কমেন্টটা করছি কিছু মনে করবে না।
সন্দেহ থাকতে পারে। আমি ধরুন দাদা
অনেকে কম দামে ফোন মানে এই একটা চুরির ফোন হতে পারে, না নেবো না, সেখানে আপনি পাকা বিল দিচ্ছেন
পাকা বিল দিচ্ছি, আবার বক্সও দিচ্ছি প্রত্যেকটা ফোনে।
প্রত্যেকটা ফোনে।
আপনি ধরুন দাদা আপনি ট্রেনে যাচ্ছেন, আপনার পকেট থেকে ফোনটা চুরি করে নিল, সে তো আপনার বক্স পাচ্ছে না, চার্জার পাচ্ছে না, চার্জার তো আপনার বাড়িতে। দেখুন দাদা, আমি বিল বক্স চার্জার সমেত দিচ্ছি।
এর থেকে ভেবে নিন যে এটা জেনুইন প্রোডাক্ট। এর তার উপরে আমি আমার নিজস্ব দোকানে জিএসটি বিল দিচ্ছি। আর কি বলবেন দাদা, আর কি চাই আপনাদের জন্য, আর কি করতে পারি?
এর চেয়ে আর কতটা এ দিতে হবে কমান?
এইরকম গঙ্গাসাগরে প্রথম সেকেন্ড হ্যান্ডের ব্রাঞ্চ আমি নিয়ে এসেছিলাম, প্রথম ওপেন বক্স ক্যাটাগরি বক্সও আমি নিয়ে এলাম, যেখানে কাস্টমারদের স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য। দাদা কন্ডিশন দেখুন, দাদা কন্ডিশন দেখুন, জাস্ট কন্ডিশন দেখুন, ওয়াও কন্ডিশন দাদা। এই কন্ডিশনটা দেখুন দাদা, কত দাম হতে পারে আপনার মনে হয় এগুলো
এটা
কত দাম হতে পারে?
6-7,
6-7? ভুল বলছেন দাদা, এই ফোন আমি আপনাকে আজকে 4900 টাকায় দেবো, একটা দাগ নেই, 5000 টাকায় ফোন।
মানে 5000 টাকায়। এ কি করে সম্ভব?
এমন এক
বেশ, তুমি মিথ্যে কথা বলছো,
এইরকম আবার কাস্টমার যদি ভেবে থাকে আমি মিথ্যে বলছি, বিল বক্স চার্জার দেবো দাদা আপনাকে, আপনি আর কি চান?
আমি বলছি তুমি মিথ্যে কথা বলছো।
আপনাকে বিল বক্স চার্জার দেবো।
তাহলে আপনারা আজই চলে আসুন সাগরের রুদ্রনগরের জিলপি মোড়ে মুভি কেয়ার, মানে মা সন্তোষী ইলেকট্রনিক্সের নতুন কাউন্টার জামাই ষষ্ঠীতে ওপেনিং হচ্ছে, মানে কালকের ওপেনিং।
হিউজ স্টক। হ্যাঁ, মুভি কেয়ার জামাই ষষ্ঠীর উপলক্ষে ধামাকাদার উপরে আমাদের ব্রাঞ্চ কালকে ওপেনিং, কালকে সকাল থেকে আমাদের দোকান খোলা থাকবে। যারা যারা বন্ধু ভাইরা নিতে চান চলে আসুন, আপনাদের জন্য ধামাকাদার অফার রয়েছে এবং আপনারা ফোন নিয়ে গেলে আপনার মনেও সন্তুষ্ট পাবেন। তাছাড়া
আচ্ছা, আর একটা জিনিস, এই ভিডিওটা যারা দেখছে লাইক কমেন্ট শেয়ার করলে তাদের মধ্যে কি 5 জনকে গিফট দেওয়া হবে?
পাঁচজনকে কেন, যদি কেউ লাইক কমেন্ট শেয়ার করে, আমার পাঁচজনকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে এসে দেখাবেন যে দাদা দেখুন পাঁচজনকে লাইক কমেন্ট শেয়ার করেছি, আমাদের হেডফোন তোলা রয়েছে দাদা, বুড়ি বুড়ি হেডফোন তাদের জন্য ফ্রিতে, ফ্রিতে হেডফোন,
5 জনকে, মানে অনেকে কি বলে যে লাকি বের করে, এখানে কিন্তু লাকি নয়, আপনি 5 জনকে এই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, করলে কিন্তু আপনি এই হেডফোন পেয়ে যাচ্ছেন ফ্রিতে।
হ্যাঁ লাকি নো, একটা
মানে ওই লটারি লাগছে না। অনেকে কি করে যে আমি ভিডিও করছি, ভিডিওতে যখন আমার 50,000 লোক দেখছি, তার মধ্যে 200 জন শেয়ার করেছে, তার মধ্যে 5 জনকে গিফট।
লটারি নয়, একটা কমেন্ট না,
না, এখানে যদি তুমি সবাই যারা শেয়ার করবে 5 জনকে শেয়ার করতে হবে,
পাঁচজনকে শেয়ার করতে হবে, তাদের জন্য থাকছে হেডফোন, ফ্রি অফ কস্টে হেডফোন। আপনারা ফোন ব্যবহার করেন দাদা, শেয়ার করতে জাস্ট 2-3 মিনিট সময় লাগে, 2-3 মিনিটের জন্য
শেয়ার করলে হেডফোন, মানে মোবাইল ফোন কিনতে হবে না, গিফট নিয়ে যাবে জামাই ষষ্ঠী উপলক্ষে।
কিনতে হবে না। দোকানে আসবেন, বলবে যে দাদা আমি শেয়ার করেছি, আপনাকে গিফট দিয়ে দেবো, আপনাকে কিনতে হবে না, আসুন দোকানে।
শেয়ার করলে গিফট।
তার থেকে বড় কথা, আমাদের ফেসবুক পেজ মা সন্তোষী ইলেকট্রনিক্স, মা সন্তোষী ইলেকট্রনিক্স নামে ফেসবুক পেজ আছে, অ্যাড্রেস গঙ্গাসাগর জিলাপি মোড়, নাম্বারও দেওয়া আছে 99।
প্রতিদিনের মডেলের রেট অ্যাভেলেবল করা যাবে,
প্রত্যেক দিনের আমরা যেই মডেল নতুন আসে বা পুরোনো যা স্টক আসে, সব মডেলের এই ফেসবুক পেজে আমরা আপডেট দিয়ে দিই,
নতুন আপডেট আসবে, মানে এই ফেসবুক পেজে কিন্তু সব মডেলের আপডেট পেয়ে যাবে।
সব মডেলের আপডেট দিয়ে দিই,
আমি তো আসবো, কিন্তু তার মাঝে আপনারা যে প্রত্যেক দিন কবে কোন সেটটা ঢুকছে, এই মা সন্তোষী ইলেকট্রনিক্সের ফেসবুক পেজটি ফলো রাখবেন। ওখানে প্রত্যেকটা মানে প্রোডাক্টের আপডেট আপনারা পেয়ে যাবেন, কতদিনের ব্যাটারি হেলথ কি আছে, কত টাকা রেঞ্জ, কবে করার সেট, সব কিন্তু ডিটেলস ওখানে আছে।
সব পেয়ে যাবেন। তাছাড়া কিছু ফ্লেক্সি কাস্টমার জন্য আমরা গিফট রেখেছি দাদা, এখন সাজিয়ে রেখেছি প্রত্যেকটা কিছু কিছু ফ্লেক্সি আমাদের ফোন আছে যেগুলো হচ্ছে গিয়ে ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, যেগুলো হচ্ছে মানুষ 2 মাস ব্যবহার করছে তারপর সেল করেছে, আর মোবাইল কিনলেও গিফট, আসা মানেই গিফট।
প্রত্যেকটা মোবাইলে গিফট আছে, মানে শেয়ার করলেও গিফট, আবার মোবাইল কিনলেও গিফট, মানে আসা মানে গিফট মুভি কেয়ারে।
আমরা গিফট ছাড়া কাউকে কোনো কথা বলি না।
মানে সন্তোষী ইলেকট্রনিক্সের নতুন কাউন্টার, যেহেতু সন্তোষী ইলেকট্রনিক্সের ধাঁচটাই থাকছে, শেয়ার করলে গিফট, কিন্তু 5 জনকে শেয়ার করতে হবে।
অবশ্যই গিফটে ভরিয়ে দেবো। ইভেন কি কালকে পাঁচজনকে স্যার, কালকে যে ফোন কিনবে তাদের আমার তরফ থেকে, মুভি কেয়ারের তরফ থেকে একটা করে 100 টাকার মিষ্টি প্যাকেট থাকছে। 100 টাকার মিষ্টি প্যাকেট থাকে, যাতে 10 পিস বড় বড় রসগোল্লা পাবে আপনাদের।
মানে মোবাইল, হেডফোন, মিষ্টি প্যাকেট নিয়ে বাড়ি যাবেন মুভি কেয়ার থেকে।
সবাইকে মিষ্টি মুখ করিয়ে ছাড়বো আমার ওপেনিং মিষ্টি প্যাকেট। আর কি চাই, মন ভরে দেখুন এখানে বসে।
মানে এত এত সুন্দর ওয়াও ওয়াও কন্ডিশনের ফোন,
একটা দেখুন দাদা, ওয়ান প্লাস এর একটা ফোন দেখাচ্ছি, দেখুন দাদা একটা স্ক্র্যাচ দেখছেন দাদা, বন্ধুদেরকে ভালো মতো দেখেন, একটা স্ক্র্যাচ দেখছেন, ওয়ান প্লাস এর একটা ফোন দেখছি, 8 GB 128 GB, দাম কত হতে পারে আপনার মনে বলুন, কত দাম হতে পারে?
8 GB 128 GB,
একটা স্ক্র্যাচ নেই, 10 11 9000 টাকায় দিয়ে দেবো আপনাকে।
10 11,
10,000 10 11 তো দূর কি বাত, 9000 টাকায় একটা স্ক্র্যাচ নেই, অরিজিনাল সবকিছু, বিল বক্স অ্যাভেলেবেল।
9000 টাকায় ওয়ান প্লাস পেয়ে যাচ্ছেন। দেখুন,
তার উপরে আমি 9000 টাকায় আপনাকে ওয়ান প্লাস দিয়ে দিচ্ছি দাদা। এইরকম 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 এরকম প্রোডাক্ট নিয়ে এসেছি আমি আমার বন্ধুদের জন্য।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন ওয়ান প্লাস
দেখুন দাদা, আপনাদের সামনে ওয়ার্কিং কন্ডিশন, লকও খুলে গেল, দেখুন।
সঙ্গে সঙ্গে খুলে যাচ্ছে। দেখুন ক্যামেরা কোয়ালিটিও আপনাদের দেখাবো, একটু ধরে রাখুন, সবাই দেখুন। যে অনেকে ভাবছেন হয়তো সেটের কন্ডিশন খারাপ, কিন্তু নয়,
দেখুন দাদা, আমার এখানে দোকান আপনাদের জন্য অ্যাভেলেবেল, আপনারা আসুন, 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা কোনো দরকার নেই।
সেট কিনতে হবে এমন কোনো কথা নেই।
আপনার 2 ঘন্টা দেখে একটু ইউজ করে যান না, তাতে আপনার কি সমস্যা হয়? কত টাইম আপনার ফ্রি ফায়ার খেলতে খেলতে উড়িয়ে দিই। 2 মাস দেখে তো একটু দেখুন না দাদা, কত সুন্দর সুন্দর এ আছে, অফার আছে আপনাদের জন্য, কত সুন্দর সুন্দর অফার নিয়ে এসেছি।
আর একটা জিনিস আপনাদের পাশে আমি দেখাচ্ছি, মা সন্তোষী ইলেকট্রনিক্স, সেখানে কিন্তু আপনারা 30 টাকায় ব্যাক কভার, হেডফোন পেয়ে যাবেন, আর 50 টাকা করে স্টিকার। দাদা ভালো আছে তো?
নমস্কার সবাইকে,
তোমাদের নতুন কাউন্টার খুলে নিলে, কি ব্যাপার, মিষ্টি খাওয়াচ্ছে তো?
শুভ। একদম মিষ্টি তো দেওয়া আছে, জামাই ষষ্ঠী মিষ্টি আমি দিচ্ছি, অবশ্যই দিচ্ছি
মানে জামাই ষষ্ঠীর দিন মিষ্টি প্যাকেট নাকি দিচ্ছ? মানে প্রত্যেকটা কাস্টমারকে নাকি এ দিচ্ছ, মিষ্টি প্যাকেট দিচ্ছ?
একদম। প্রত্যেকটা কাস্টমারকে জন্য যারা মোবাইল কিনে তাদের জন্য 100 টাকা করে মিষ্টি প্যাকেট আমরা গিফট দিচ্ছি জামাই ষষ্ঠীর জন্য।
আর 5 জন যদি এই ভিডিওটাকে শেয়ার করে তার জন্য এই হেডফোন ফ্রি রয়েছে, হেডফোন ফ্রি।
আর 5 জন এই ভিডিও শেয়ার করলে একটা ফ্রি
অনেকে কি বলে লটারি করে যে আমার 100টা শেয়ার করেছে তার মধ্যে 5 জন, না, এখানে যদি 100 জনই পাঁচজন পাঁচজন করে শেয়ার করে তার কিন্তু এই হেডফোন, সেটা সন্তোষী ইলেকট্রনিক্স পারে, মানে তার নতুন কাউন্টার মুভি কেয়ার।
লটারি করে একদম একটা একটা করে হেডফোন আমরা দিচ্ছি। সন্তোষী ইলেকট্রনিক্স পারে, ঠিক আছে,
আর এখানে কি স্টিকার নাকি দিচ্ছ 50 টাকায়?
একদম অবশ্যই স্টিকার মেশিন দিয়ে দিচ্ছি, ঠিক আছে দাদা।
স্টিকার মেশিনটা দেখতে পাচ্ছ।
জামাই ষষ্ঠী উপলক্ষে সবাইকে আরেকবার নমস্কার জানিয়ে, শুভ জামাই ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার নতুন কাউন্টার সন্তোষী মুভি কেয়ার, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড মোবাইল জোন, অফুরন্ত মালের প্রোডাক্ট আমরা এখন দেখাচ্ছি, সবসময়ের জন্য অ্যাভেলেবল প্রোডাক্ট থাকে আমাদের কাছে।
সবাই আসুন, তোমার নতুন কাউন্টারে আসতে বলো তো, মানে কালকে সবাইকে আসতে বলো একটু জামাই ষষ্ঠী।
কালকে সবাই আসো, মিষ্টিমুখ করো, কেনাকাটা করো, কেয়ারটা দেখে যাও।
কেনাকাটা করতে হবে এমন কোনো কথা নেই, দোকানটা ভিজিট করে যাও।
কেনাকাটা করতে হবে, আমার দোকানে কোনোদিন বলিনি যে আমার দোকানে এলে মাল নিতে হবে, এসে দেখে ভিজিট করে যাও, ঠিক আছে।
মানে সাগরের মধ্যে তো সেরা অফার দাও তুমি।
সেইখানেই তো আবার আমরা পৌঁছে গেছি নাকি?
একদম একদম একদম
মানে সন্তোষী ইলেকট্রনিক্স মানে আলাদা আলাদা অফার।
আলাদা আলাদা অফার।
স্টক দেখুন, স্ক্রিন গ্লাসের স্টক দেখুন, আরও নিচে নিচে স্টক রয়েছে।
স্টক দেখুন, ঠিক আছে।
আর এগুলো কিন্তু ব্যাক কভারের স্টক দেখুন, স্টক দেখুন কত স্টক, মানে ভুরি ভুরি stock.
High quality temper গ্লাসগুলো চলে এসেছে, ঠিক আছে। এগুলো glue ছাড়া চলে, এগুলো হচ্ছে গ্লু ছাড়া, ঠিক আছে।
High quality temper glass
এগুলো হচ্ছে গ্লু ছাড়া প্রোডাক্ট, এগুলো গ্লু দিতে হয় না। এখন সবাই ভয় করে গ্লু মোবাইল মারাচ্ছে না, আমরা এখন সিল প্যাক মাল সন্তোষীতে দেখাচ্ছি, ঠিক আছে, বিনা গ্লুতে লাগানো হয়, ঠিক আছে।
Santoshi electronics পারে। এই দেখুন ক্রাফট ডিসপ্লে হাই কোয়ালিটি, নিতে হলে অবশ্যই আসতে হবে
কাঠ হাই কোয়ালিটি বিনা গ্লুতে মারানো হয়। এটা সন্তোষী ইলেকট্রনিক্স, ঠিক আছে, রেনো 12।
ক্রাফট ডিসপ্লে। দোকানটা কোথায় একটু যদি বলে দাও,
দোকানটা সবসময় তো আমরা বলেই থাকি, রুদ্রনগর জিলাপি মোড়, হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে আমাদের দোকানে যদি পাশাপাশি চলে আসো, আমরা রিসিভ করে নিয়ে চলে আসবো।
হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে একদম রুদ্রনগরের জিলপি মোড়ে নামলে যে ট্রান্সফরমার পাশে চায়ের দোকানের পাশে কিন্তু সন্তোষী ইলেকট্রনিক্স এবং মুভি কেয়ার পাশাপাশি দুটো কাউন্টার রয়েছে।
একদম জিলাপি মোড়ে নামলেই ট্রান্সফরমার দুটো কাউন্টার একসঙ্গে করেছি আপনাদের জন্য সুবিধার্থে। আপনারা আসুন, কালকে ভিজিট করুন আমার নতুন দোকানে।
আরও দাদা আরও একটা জিনিস দেখছি, যারা ভিডিও করে তাদের জন্য স্ট্যান্ড নাকি রাখছো তুমি, দেখতেছি যে স্ট্যান্ড, এবং কলকাতার মেট্রো গলিতে আর যেতে হবে না, সাগরে কিন্তু আপনারা স্ট্যান্ড পেয়ে যাবেন, ভিডিও করার যে স্ট্যান্ড।
একদম যারা ভিডিও করে তাদের জন্য স্ট্যান্ড, যারা লাইট খোঁজে তাদের জন্য,
এই স্ট্যান্ড আমি নিজে ইউজ করছি, এই স্ট্যান্ড আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে। যারা লাইট খুব খুঁজে এদিক ওদিক ছুটে যায়, বড় বড় লাইটের খোঁজে, আমরা লাইটও রেখেছি এখানে, ঠিক আছে।
লাইট, রিং লাইট রয়েছে,
রিং লাইটগুলো বড় বড় অবস্থায় রেখেছি আমরা, সব রকম ডিজাইন আছে, ছোট বড় সব রকম ডিজাইন পেয়ে যাবে, ঠিক আছে।
ছোট বড় রিং লাইট রয়েছে। নিতে হলে কোথায় আসতে হবে?
একদম রুদ্রনগর জিলাপি মোড়, সন্তোষী ইলেকট্রনিক্স, সবার জানা সবার চেনা।
আর তার পাশে মুভি কেয়ার,
তার পাশে মুভি কেয়ার আমরা রেখেছি, ফায়ার টায়ারও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া ফ্যানগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, খুব কম রেটের মধ্যে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
প্রচুর ফ্যান আছে। আর আপনারা এই দেখতে পাচ্ছেন যে নতুন নতুন মডেল, লেডিস মডেল রয়েছে প্রচুর প্রচুর। মোবাইলের অ্যাক্সেসরি নিতে হলে অবশ্যই আসতে হবে মা সন্তোষী ইলেকট্রনিক্স। আর সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে হলে অবশ্যই আসতে হবে মুভি কেয়ার। এই সন্তোষী ইলেকট্রনিক্সের নতুন কাউন্টার জামাই ষষ্ঠীতে ওপেনিং হতে চলেছে। তার আগের মুহূর্তের ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে এখানে মুভি কেয়ারে দাদা রয়েছে। তাহলে সোমনাথ দা, তুমি তাহলে তো
প্রচুর কাস্টমার, আপনার কাস্টমারটা নিজেও দেখছে যে কত স্টক এনেছি এবং কি কন্ডিশনে স্টক এনেছি। একটাই রিকোয়েস্ট দাদা, কিনতে হবে না, একবার এসে দেখে যান, দোকানটা ভিজিট করে যান যে কি প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আরেকটা কথা দাদা, আপনারা ফোন কিনছেন, ফোন কিনুন ঠিক আছে, ফোনের বিল বক্স চার্জার দেখে কিনুন।
এখানে পাকা বিল দেওয়া হচ্ছে তো, মানে অনেকে যে এই যে মোবাইল নিয়ে যে চুরি মোবাইল, অনেকে অনেকে কমেন্ট করে যে চুরির মোবাইল বলে, কিন্তু এখানে পাকা বিল পাচ্ছেন, বক্স পাচ্ছেন, সেখানে আপনাদের ভয় কিসের?
পাকা বিল দেওয়া হচ্ছে। আমাদের রিসেন্ট কাস্টমার যে বলছে যে চুরির মোবাইল, ওরা খুব খারাপ কথা বলছেন। আমাদের সাগরের থানায় এইবারে কিছুদিন আগে প্রচুর চুরির ফোন ধরেছে, তা কাস্টমারের ভয় লাগতেই পারে।
হ্যাঁ, 204 পিস মোবাইল দেওয়া হয়েছে এসপি অফিসে। আমার সেখানে আমার মোবাইলও রিকভারি হয়েছে।
সেই অবশ্যই অ্যাকচুয়ালি সেই ভয়টা যাতে আমার কাস্টমারদের যাতে না থাকে যে চুরির ফোন, সেই জন্য আমি আমার বিল বক্স চার্জার নিয়ে এসে চুরির ফোনের সঙ্গে পাঙ্গা দেওয়ার জন্য বিল বক্স চার্জার নিয়ে এসে আপনার হাতে তুলে দেওয়ার জন্য নিয়ে এসে অল জেনুইন প্রোডাক্ট, তার সঙ্গে আমার নিজস্ব জিএসটি বিল, দোকানের জিএসটি বিল আপনাকে প্রোভাইড করব।
মানে সব জেনুইন প্রোডাক্ট পাবে, মানে যদি পুলিশ হয়রানি করে তোমার কাছে মোবাইল ফেলে দেবে, টাকা নেবে, চলে যাবে,
অবশ্যই যে দাদা দেখুন আপনি বিল দিয়েছিলেন, এই ফোনের এই সমস্যা হয়েছে, ফেলে দিয়ে চলে যাবে, দরকার হয় আমি গিয়ে জেল খেটে আসবো, কাস্টমারকে হ্যারাসমেন্ট দেবো না।
এত বড় গ্যারান্টি দিচ্ছে Mobi Care।
বেশি কথা বলবো না, লোডশেডিং হয়ে গেছে, এই রকম আমাদের অফার চলছে, আপনারা আসুন, দেখুন, কিনুন, কিনতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আসুন, সবাই ভিজিট করে যান।
আর মিষ্টি খাওয়াচ্ছে তো জামাই ষষ্ঠীতে সবাইকে,
কালকে জামাই ষষ্ঠীতে যে যে ফোন কিনবে এবং যে যে দেখতেও আসবে তাদের সবার জন্য মিষ্টি থাকছে, সবার জন্য মিষ্টি আমার খবর।
আর ফোনের সঙ্গে তো অফার থাকছে, হেডফোন আর শেয়ার করলে,
অবশ্যই শেয়ার করলে হেডফোন ফ্রি আছে, পাঁচজনকে শেয়ার করলে হেডফোন ফ্রি, আপনাকে কিনতে হবে না।
মানে আপনার আইডি থেকে আপনি পাঁচজনকে ভিডিওটা শেয়ার করবেন,
হ্যাঁ, জাস্ট 5টা ক্লিক করবেন, পাঁচজনকে শেয়ার হবে, আপনাকে ভিডিও দিয়ে দেবো, সরি হেডফোন দিয়ে দেবো।
হেডফোন দিয়ে দেবো। মানে অনেকে কি করে 100 জনের মধ্যে 5 জন বাছাই, এখানে কোনো বাছাইয়ের পর্ব নেই, আপনি শেয়ার করবেন, গিফট নিয়ে যাবেন।
না, কোনো বাচ্চাই নেই, গিফট নিয়ে যাবেন, ফোন কিনতে হবে না।
সেটা শুধু পারে সন্তোষ ইলেকট্রনিক্সের শাখা মুভি কেয়ার।
মা সন্তোষী ইলেকট্রনিক্স মুভি কেয়ার। এই বলে বন্ধুদেরকে সবাইকে গুড নাইট, আজকের মতো বিদায় নিচ্ছি। কালকে সকাল 9টার সময় আমাদের ওপেন হচ্ছে দোকান, নতুন দোকান, কালকে অবশ্যই এটা কাস্টমারদের জন্য লাগিয়েছি দাদা, এসে বসবে, ফোন ইউজ করবে, দেখবে, তারপর সন্তুষ্ট হয়ে নেবে।
আবার নাকি এসি লাগিয়ে দিচ্ছ দেখতে পেয়েছি, মানে ছোট জায়গায় অনেকটা সমস্যা হতো নাকি, ওই জন্য কাউন্টার খুললে
ওটা কভার, গ্লাস, হ্যান ত্যান সবকিছু প্রোডাক্ট তো একসঙ্গে সবাইকে ছাড়া সম্ভব নয়, তাই জন্য এটা সৌমেনদা আর আমার ডিসিশন, এটা new counter, only for second, only for মোবাইলে অল এক্সেসাইজ ওখানে পেয়ে যাবেন খুবই কম দামে।
মানে প্রচুর ভিড় হয়ে যায়, মানে সেটা শুধু মোবাইলের জন্য, সেটা অ্যাক্সেসরিজ
দেখুন দাদা, সাগরে কোনোদিন, সাগরে কোনো দোকানে দেখুন না এইরকম লেডিস কভার রেখেছে, কোনো দোকানে রেখেছে? নিয়ে আসুন না, আপনাকে এই যে ফোন নিয়ে এসি না, সব ফোন আপনাকে গিফটে দিয়ে দেবো। এরকম লেডিস কভার রেখেছে?
সন্তোষ ইলেকট্রনিক্স দেখতে
অনলি ফর সন্তোষী ইলেকট্রনিক্সে রেখেছে। কালকে জামাই ষষ্ঠী ব্যাচ, সৌমেনদা এই ফোন, এই কভার 100 টাকা দাম। আমি বলে যাচ্ছি, সৌমেনদার কাছ থেকে রিকোয়েস্ট করে বলে যাচ্ছি, কালকে জামাই ষষ্ঠীর জন্য এই কভার 90 টাকা করে দেবো। নিতে আসুক, নিতে আসুক, যতজন কাস্টমার নিতে আসবে সবাইকে 90 টাকা করে এই কভার দেবো। লেডিস কভার সাগরে কেউ রাখে না, অনলি ফর সন্তোষী ইলেকট্রনিক্স ছাড়া, এটা ভেবে নেবেন।
আর মুভি কেয়ার।
এই বলে দাদা বিদায় নিচ্ছে, আর বেশি কিছু বলবো না, লোডশেডিং হয়ে গেছে, কারেন্টেরও সমস্যা, মনে হয় বৃষ্টি বাতাস আসবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জামাই ষষ্ঠীর সকাল থেকে আসুন মুভি কেয়ারে, আপনারা ভিজিট করুন, অবশ্যই এলে আপনারা বুঝতে পারবেন। সাগরের রুদ্রনগরের জিলাপি মোড়ে কিন্তু, আর হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। মোবাইল সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে হলে, আপনার স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই আপনাদের মুভি কেয়ারে আসতে হবে।